Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 7-এর সমানুপাতের চ্যাপ্টার, অর্থাৎ চ্যাপ্টার 3 নম্বর, nije kori 3.4 এবং nije kori 3.5-এর অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে শুরু করছি। দেখো nije kori 3.4-এর অঙ্কগুলো। এখানে দেখো একটা ছক দেওয়া রয়েছে, সেই ছকে কি লেখা আছে? ক্রমিক সমানুপাতিক সংখ্যা তিনটে, ক্রমিক সমানুপাতি তিনটে করে সংখ্যা দেওয়া রয়েছে। এটাকে সমানুপাতে প্রকাশ করতে বলেছে, ভগ্নাংশ আকারে প্রকাশ করতে বলেছে, আর কি বলেছে? সংখ্যা না থাকা ধনাত্মক পদ, অর্থাৎ ওই পদটাকে নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, তাহলে ক্রমিক সমানুপাতি দেখো প্রথম অঙ্কটা কী দিয়েছে? 5 আছে, 10 আছে আর স্টার আছে। তো এটাকে সমানুপাতে প্রকাশ করলে কি হবে? 5:10, আবার সমানুপাতের চিহ্ন দিয়ে 10 is to star, 5:10, মাঝেরটাকে ডবল করে ব্যবহার করতে হবে। 5:10 সমানুপাত 10 is to star. এবার এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করলে কী হবে? 5/10, আর এটা হচ্ছে 10 বাই স্টার। তো এখানে স্টার বার করতে গেলে কি করতে হবে? এই 10-এর সঙ্গে 10 কোনাকুনি গুণ করবো, সেটাকে এই 5 দিয়ে ভাগ করব। 10 গুণিত 10/5, তাহলে 5 দুগুণে 10 হচ্ছে, তাহলে 10 দুগুণে কত হয়ে গেল? 20 হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো পরেরটা 8 স্টার 4.5, তাহলে 8 is to star সমানুপাত স্টার is to 4.5। তাহলে এটাকে ভগ্নাংশ আকারে লিখলে 8 বাই স্টার সমান স্টার বাই 4.5। এবার আমাকে এখান থেকে কি বার করতে হবে? স্টারটা বার করতে হবে। তাহলে স্টার গুণিত স্টার মানে স্টারের স্কোয়ার, আর 8 গুণিত 4.5, এই যে 8 গুণিত 4.5। তাহলে এখান থেকে স্টার বার করতে গেলে রুট ওভার অফ 8.8 গুণিত 4.5 সমান 36, 8কে 4.5 দিয়ে গুণ করে 36 আসছে এবং 36-এর বর্গমূল করলে 6 হবে। দেখো এই অঙ্কটা তোমাদেরকে আমি খাতায় করে দেখাচ্ছি। দেখো কি আছে, দুইয়ের অঙ্কটা 8 আছে, স্টার আছে আর 4.5 আছে। তো এটাকে আমি লিখতে পারবো 8 is to star সমানুপাত স্টার is to 4.5, এটা হলো। তাহলে বা 8 is to star মানে 8 বাই স্টার, এইটা সমান চিহ্ন দিলাম, স্টার বাই 4.5, বা স্টার গুণিত স্টার মানে হচ্ছে স্টার স্কোয়ার সমান 8 গুণিত 4.5, বা স্টার স্কোয়ার সমান হচ্ছে 8 গুণিত 4.5 মানে হচ্ছে 36, এটা গুণ করলে 36 আসবে, বা স্টার মানে হচ্ছে রুট ওভার অফ 36। ওকে, এখানে স্কোয়ার থাকলে স্কোয়ার ওটাকে যদি ওপারে পাঠায়, অর্থাৎ সমান চিহ্নের ডান দিকে পাঠায়, তাহলে ওটা কিন্তু রুট হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে। ঠিক আছে, এবার 36-এর বর্গমূল করলে 6 গুণিত 6, তাহলে 6 হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এটা আমার 6 অ্যান্সার কিন্তু চলে এলো, এটা কিন্তু 6 অ্যান্সার চলে এলো। এরপর একটা দেখো স্টার 8 16, তাহলে আমরা এখানে লিখব স্টার is to 8 সমানুপাত 8 is to 16। তো এটাকে লিখেছে স্টার বাই 8 সমান 8 বাই 16। এবার স্টার বার করতে গেলে দেখো 16 গুণিত স্টার সমান 8 গুণিত 8, তারপর স্টার সমান কী হবে, 16টা নিচে চলে আসবে, অর্থাৎ 8 গুণিত 8 বাই 16, এটা কাটাকুটি করলে 8 দুগুণে 16 আর 2 8-এ কাটলে 4, তাহলে এটা 4। এরপর একটা দেখো 25 is to star সমানুপাত স্টার is to 81, তাহলে 25 by star equal star by 81। তাহলে এখান থেকে কি পাবো দেখো, দেখো কি পাচ্ছি, স্টার গুণিত স্টার হবে, দেখো স্টার গুণিত স্টার হলো সমান 25 গুণিত 81, বা তার মানে স্টার স্কোয়ার, আর এটা কত হচ্ছে 25 একে 25-এর 5, হাতে 2, 8 25 সঙ্গে 200, 202, 202, এটা হলো, বা স্টার সমান হয়ে যাবে রুট ওভার অফ 2025। এবার 2025-এর বর্গমূল করি, ভাগ প্রক্রিয়ায় যদি বর্গমূল করি তাহলে কি হচ্ছে 4 4 16, আচ্ছা দুটো দুটোর মাথায় দাঁড়িয়ে দিলাম, 4 4 16 হলো, এবার 4 কয়দিতে 10, এই সরি 6 কয়দিতে 10, 4 দিতে হাতে 1, 1 একে 2 মিলে গেল। আচ্ছা এখানে 25 নামলো, এবার 4-এর ডবল করব 8 হয়ে গেল, তাহলে এখানে যদি 2 বসাই, এখানে যদি 2 বসাই হবে না, তাহলে আমরা যদি 5 বসাই, সরি 5 বসাই, তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 8 40 আর 2 42, তাহলে কত হচ্ছে 45। তাহলে এখানে আমার কত হয়ে যাবে, এটা আমি লিখব রুট ওভার অফ 25 গুণিত 81 সমান রুট ওভার অফ কত হচ্ছে 2025, 2025 সমান 45।
এরপরে দেখো এটা হবে 2-এর 3 is to 4-এর 9 সমানুপাত 4-এর 9 is to star. তাহলে 2-এর 3 বাই 4-এর 9 সমান 4-এর 9 বাই স্টার। তাহলে এখানে হবে, দেখো আমি এবার এটাকে খাতায় করছি, খাতায় করলে কি হয়েছে দেখো, ওখানে পেয়েছি 2-এর 3 বাই 4-এর 9 সমান 4-এর 9 বাই স্টার, বা 2-এর 3 গুণিত স্টার সমান 4-এর 9 গুণিত 4-এর 9। ওকে, তাহলে বা স্টার সমান 4/9 গুণিত 4/9 গুণিত 3/2 হলো। তাহলে 3 তিরিককে 9 আর এটা 2 দুগুণে 4, তাহলে স্টার সমান হয়ে গেল 4 দুগুণে 8 বাই 3 9 27। ঠিক আছে, 4 দুগুণে 8 বাই 3 9 27, তাহলে 8/27। তাহলে আমরা এখানে পদটা কীভাবে লিখব, 4-এর 9 গুণিত 4-এর 9 বাই 2-এর 3। ঠিক আছে, এটাকে কাটাকুটি করে যেটা এলো 8/27। এরপরে দেখো এটা 2-এর 7 is to star সমানুপাত স্টার is to 32/63। তাহলে 2-এর 7 বাই স্টার সমান স্টার বাই 32/63। তাহলে এখানটা কি হবে, রুট ওভার অফ 2/7 গুণিত 32/63। তার মানে 32 দুগুণে ওপরে 64 হচ্ছে আর নিচে হচ্ছে 3 7 21, হাতে 2, 6 7 42, 43 44, 441। 64-র বর্গমূল হচ্ছে 8, আর এইটার কত হবে 21। তো দেখো এটা 64, 8, 8 গুণিত 8 করলে 64 হচ্ছে, সেই জন্য বর্গমূল 8 হয়ে গেল। আর 441টাকে যদি ভাঙি তাহলে 21 গুণিত 21 হবে এবং সেটার বর্গমূল করলে আমার 21 হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে 8/21। এটার ক্ষেত্রে দেখো 9:12 সমানুপাত 12 is to star, তার মানে 9/12 ইকুয়াল টু 12 বাই স্টার। তাহলে স্টার সমান কী হবে, 12 গুণিত 12 বাই 9। তাহলে গুণ করি, দেখো এই ভাগ করছি এবার, 3 4 12, 3 তিরিককে 9, আবার 3 তিরিক 3 4 12, তাহলে 4 4 কত হয়ে যাচ্ছে 16, তাহলে 16 অ্যান্সার হয়ে গেল। আর এটা দেখো 1.5 Is to star সমানুপাত স্টার is to 13.5। তাহলে 1.5 বাই স্টার সমান স্টার বাই 13.5। তাহলে এখানে রুট ওভার অফ 1.5 গুণিত 13.5। তাহলে এই 13.5 আর 1.5 গুণ করি, 5 পাঁচে 25-এর 5, হাতে 2, 5 13 65, 66, 67, আর এটা হবে 135। 5 7 পাঁচে 12, 2 হাতে 1, 6 রেখে 7, 7 8 9 10 0, হাতে 1, 1 রেখে 2। দশমিকে এখানে একটার আগে দশমিক, এখানে একটার আগে দশমিক, তাহলে দুটোর আগে দশমিক হবে 20.25। তাহলে রুট ওভার অফ 20.25। এবার এই আগের অঙ্কটা দেখো, 2025 যখন ছিল তখন 45 হচ্ছিল, একই জিনিস আছে, খালি দশমিক মাঝখানে আছে, তার মানে অ্যান্সারটা হবে 4.5। ঠিক আছে, তাহলে nije kori 3.4-এর প্রত্যেকটা অঙ্ক 3.5-এর অঙ্কগুলো এবার করাবো।
করালাম তোমাদের।
দেখো 1 2 3 4 5টা অঙ্ক রয়েছে। তো একের অঙ্কটা কি বলছে? একের অঙ্কটা বলছে যে সুমিত দুটি খাতা 14 টাকায় কিনেছে আর 7টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করে। তো যেহেতু আমাদের এখানে সমানুপাতের অঙ্ক হচ্ছে, তো এই সমানুপাতের নিয়মই অঙ্কটা আমাদেরকে করতে হবে। ঠিক আছে, তাহলে এখানে দুটো জিনিস আছে, দেখো খাতার সংখ্যা আসছে আর হচ্ছে মূল্য, খাতার মূল্য। তাহলে এখানে আমরা দুটো পার্ট পাচ্ছি কি কি, একটা হচ্ছে খাতার সংখ্যা, তাহলে আমরা এখানে লিখি খাতার সংখ্যা, ঠিক আছে, খাতার সংখ্যা, আর এখানে লিখছি মূল্য, খাতার সংখ্যার মূল্য। এখানে তাহলে দুটি আছে, এখানে আমি টি লিখে নিই যেহেতু এককটা লিখতে হবে, খাতার সংখ্যা কটি আর মূল্য হচ্ছে কি টাকায়। তাহলে দুটি খাতার দাম হচ্ছে 14 টাকা আর 7টি খাতার দাম আমাকে এখানে বার করতে হবে। এটাকে আমি স্টার দ্বারা মার্কস করছি, ঠিক আছে, স্টার দ্বারা চিহ্নিত করছি। তো খাতার সংখ্যা যদি বাড়ে তাহলে তার মূল্যটাও বেড়ে যাবে, ঠিক আছে, খাতার সংখ্যা যদি বাড়ে মূল্যটাও বাড়বে, আবার খাতার সংখ্যাটা যদি কমে তাহলে মূল্যটাও কমে যাবে, তাই না? তাহলে কি সম্পর্ক? খাতার সংখ্যার সঙ্গে মূল্যের সরল সম্পর্ক। দুটোই যদি একই মুখে যায়, অর্থাৎ এটার বৃদ্ধির সঙ্গে সঙ্গে এটা যদি বৃদ্ধি পায় বা এটা হ্রাসের সঙ্গে সঙ্গে যদি এটা যদি হ্রাস পায়, তাহলে সেক্ষেত্রে কি বলবো? সরল সম্পর্ক। আর দুটো যদি দুটো বিপরীত দিকে যায়, অর্থাৎ এটা বাড়ছে কিন্তু এটা কমে, সেক্ষেত্রে কিন্তু কি হবে? ব্যস্ত সম্পর্ক। তো এখানে যেহেতু সরল সম্পর্ক, তো সেক্ষেত্রে আমি লিখব কি খাতার সংখ্যা ও মূল্য, খাতার সংখ্যার সঙ্গে খাতার সংখ্যার সঙ্গে মূল্য কি সম্পর্ক হচ্ছে? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তো আমাকে বার করতে হবে স্টারটা, তাহলে আমি এখানে লিখব 14 is to star, এটা লিখলাম, ঠিক আছে। এটা এদিক থেকে নিলাম, এটাকেও আমি এইভাবে সেমভাবে নেব সমানুপাতের চিহ্ন দিয়ে 2:7। তো এখান থেকে আমি বার করব স্টার, অর্থাৎ 14 বাই স্টার সমান 2/7 বা 2 গুণিত স্টার, অর্থাৎ 2-এর সঙ্গে স্টার গুণ করলাম সমান 14 গুণিত 7 বা স্টার সমান তাহলে কত পাচ্ছি? 14 গুণিত 7 বাই 2, 2 দিয়ে 14কে কাটলে 7 হচ্ছে, তাহলে 7 গুণিত 7, 7 7 49, তার মানে স্টার সমান আমি পেয়ে গেলাম 49, অর্থাৎ 7টা খাতার দাম হচ্ছে 49 টাকা। তাহলে উত্তরটা আমরা কি লিখব? যে 7টি খাতা, অতএব 7টি খাতা সে 49 টাকায় কিনবে, 49 টাকায় কিনবে। তাহলে এটা অ্যান্সার। এইবার দুইয়ের দাগের অঙ্কটা দেখো, বলছে একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে হিসাব করি। বইটা কিন্তু তোমাদের পাশে অবশ্যই রাখবে, ঠিক আছে। যে একটা জিপ গাড়ি বলছে 320 কিলোমিটার যাচ্ছে 8 ঘন্টায়, তাহলে 120 কিলোমিটার দূরত্ব যেতে তার কত ঘন্টা সময় লাগবে? তাহলে এখানে কি কি পাচ্ছি? দূরত্ব আর সময়। এখানে পাচ্ছি আমি দূরত্ব পাচ্ছি আর একটা হচ্ছে সময় পাচ্ছি। দূরত্ব হচ্ছে কিলোমিটারে পেয়ে গেলাম, আর সময়টা লিখব কত? সময় হচ্ছে ঘন্টা, ঘন্টা। এবার 320 কিলোমিটার, 320 কিলোমিটার যাচ্ছে 8 ঘন্টায়, তাহলে 120 কিলোমিটার যাচ্ছে কত ঘন্টায়? এখানে আমি স্টার করি। তাহলে দূরত্ব যত বেশি হবে তত সময় বেশি লাগবে, তাহলে কি হয়ে যাবে? সরল সম্পর্ক। আমি জাস্ট এটা লিখে দিলাম যে সরল সম্পর্ক বা সরল সমানুপাতি। এইবার কি লিখব? 8 is to star সমানুপাত 320 is to 120 বা 8 বাই স্টার সমান 320 বাই 120 বা 320 গুণিত স্টার, মানে কোনাকুনি গুণ করলাম, গুণ করে আর এদিকটাও তাহলে কোনাকুনি গুণ হবে 120 গুণিত 8 বা স্টার সমান কি হচ্ছে 120 গুণিত 8 বাই 320, ঠিক আছে। 0 0 কাটছি, 8 দিয়ে এটাকে কালে 8 1 8, 4 8 32, এটা হচ্ছে 4 3 12, তাহলে কত হয়ে গেল? স্টার সমান হয়ে গেল 3 1 3, স্টার সমান 3 1 3। অতএব আমি 120 কিমি যেতে তাহলে কত সময় লাগছে? 3 ঘন্টা সময় লাগছে। অতএব সমবেগে চললে সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব 3 ঘন্টায় যাবে। ঠিক আছে, অ্যান্সার। তিনের দাগের অঙ্কটা, 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 কিগ্রা ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। তাহলে স্টিলের পরিমাণ আর ক্রোমিয়ামের পরিমাণ, তাহলে এখানে লিখবো আমি কি, স্টিলের পরিমাণ, স্টিলের পরিমাণ, স্টিলের পরিমাণ আর হচ্ছে এটা হচ্ছে কিগ্রা, স্টিলের পরিমাণ হচ্ছে এত কিগ্রা, আর একটা হচ্ছে কি ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়ামের পরিমাণ সেটা কি হচ্ছে গ্রাম। ঠিক আছে, স্টিলের পরিমাণ আর হচ্ছে ক্রোমিয়ামের পরিমাণ। তাহলে 6 কিগ্রা স্টেনলেস স্টিলে তৈরি করতে 720 কিগ্রা, এই 720 গ্রাম ক্রোমিয়াম লাগবে। আর 11 কিগ্রা স্টেনলেস স্টিল, 11 কিগ্রা স্টিল তৈরি করতে, স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে? তাহলে এখানে আমি স্টার করে দিলাম, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে যত স্টিলের পরিমাণ বাড়বে তত ক্রোমিয়ামের পরিমাণও বেশি লাগবে। তাহলে হচ্ছে সরল সমানুপাতি বা সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে 720 is to star সমানুপাত 6:11, অর্থাৎ এটা এদিক থেকে নিলে এটাকে এদিক থেকে নেব। তাহলে 720 বাই স্টার সমান 6/11। তাহলে আমি কোনাকুনি গুণ করছি, 6 গুণিত স্টার সমান 720 গুণিত 11। তাহলে বা স্টার সমান তাহলে কি হচ্ছে 720 গুণিত 11 বাই 6, 6 একে 6, 6 দুগুণে 12, 0। তাহলে 120কে এবার 11 দিয়ে গুণ করলে 11 0 0, 11 দুগুণে 22-এর 2, হাতে 2, 11 একে 11 12 13, 1320 গ্রাম, 1320 গ্রাম। তাহলে কি হচ্ছে, অতএব 11 কিগ্রা, 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে, স্টেনলেস স্টিল তৈরি করতে 1320 গ্রাম, 1320 গ্রাম বা 1 কেজি 320 গ্রাম বলতে পারি, এত ক্রোমিয়াম লাগবে, এত ক্রোমিয়াম লাগবে। ঠিক আছে, এইটাকে বলেছে, উত্তরটা চেয়েছে কত কিগ্রা, তাহলে এত গ্রাম বা আমি লিখতে পারি 1.320 কিগ্রা। ঠিক আছে, দশমিক বিন্দু যার 3 ঘর বাঁদিকে সরিয়ে দিলাম, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে 1.320 কিগ্রা ক্রোমিয়াম লাগবে। অ্যান্সার। চারের অঙ্কটা, 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে, হিসাব করে দেখি এরকম 5 লিটার শরবতে তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। তাহলে শরবতের পরিমাণ আর সিরাপের পরিমাণ, শরবতের পরিমাণ আর হচ্ছে সিরাপের পরিমাণ। শরবতের পরিমাণ হচ্ছে, এটা হচ্ছে লিটারে, আর এটাও সিরাপের পরিমাণ হচ্ছে লিটারে। 10 লিটারে 3 লিটার সিরাপ, আর এখানে হচ্ছে 5 লিটারে কত স্টার। তাহলে শরবত যত বেশি হবে তত সিরাপের পরিমাণও বেশি হবে, তার মানে এটাও হচ্ছে সরল সম্পর্ক, সরল সমানুপাতি। ঠিক আছে, অতএব 3:* সমানুপাত 10:5 বা 3 বাই স্টার সমান 10/5। তাহলে কোনাকুনি গুণ করি, 10 গুণিত স্টার সমান 3 গুণিত 5 বা স্টার সমান 3 গুণিত 5 বাই 10। ঠিক আছে, তার মানে হচ্ছে 3 5 15 বাই 10, এটাকে 10 দিয়ে ভাগ করলে হবে 1.5। ওকে, তাহলে মানে স্টার সমান হয়ে গেল 1.5। তাহলে আমরা উত্তরটা কী লিখব, যে 5 লিটার, অতএব 5 লিটার শরবত তৈরি করতে 1.5 লিটার সিরাপ লাগবে, সিরাপ লাগবে। অ্যান্সার। আর পাঁচের দাগের অঙ্কটা কি বলছে, যে আমি নিজে একটি সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করে এবং সমাধান করি। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। এই যে 1 2 3 4 অঙ্ক করালাম, এরকমই আর একটা সমস্যা তোমরা লিখবে এবং সেটাকে সমাধান করবে। ঠিক আছে।